হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কত দামি মানুষ ছিলেন, তিনি কত জ্ঞানী মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আমি হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি জ্ঞান দান করেছি, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি হিকমত দান করেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে হিকমত এবং জ্ঞান আল্লাহ দান করেছেন। এই জ্ঞানের মাধ্যমে ইলম চিনতে পেরেছে আর হিকমতের মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য তাবলীগ জামাতের প্রথম উদ্দেশ্য, প্রথম সবক হচ্ছে হিকমত থাকতে হবে। হিকমত যদি না থাকে তাহলে কামিয়াবি আসবে না। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে সবচাইতে কালো তিনজন ব্যক্তি ছিলেন, যার মধ্যে ছিলেন একজন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একজন ছিলেন হযরত বেলাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সবচাইতে কালো মানুষ ছিলেন। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কালো মানুষ ছিলেন, দেখতে কুচ্ছিরি ছিল, ঠোঁটগুলো বড় বড় ছিল, মানুষটা দেখতেও খাটে ছিল, দাঁতগুলো বড় বড় ছিল, কিন্তু আল্লাহ তাকে জ্ঞান এবং হিকমত দান করেছেন। আল্লাহ তার অন্তরটা খুলে দিয়েছেন, অন্তরটা আল্লাহ সুন্দর করে দিয়েছেন। এজন্য আল্লাহ রসুল বলেন, বান্দা তোমার পোশাক, বান্দা তোমার টাকা পয়সা, অর্থ সম্পদ, চেহারা সুরত আমি কোনো কিছুই দেখব না। আমি একটাই জিনিস দেখব, তোমার আত্মা কল্ব যদি ভালো থাকে তাহলেই তুমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি মানুষের বাড়ি কাজ করেন, তার প্রথম কাজ ছিল তিনি রাখালের কাজ করতেন, ছাগল বরকি ভেড়া মহিষ তিনি চড়াইতেন।
তিনি ছাগল, ভেড়া, মহিষ রাখাল তিনি ছিলেন। এই রাখাল যখন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাঠের মধ্যে ছাগলগুলো ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রশংসা যখন আদায় করে, মাঠের ছাগলগুলো হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একত্রিত হয়ে যায়। সমুদ্রের মাছগুলো উঠে উঠে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পায়ের নিচে পড়ে যায়। শুধু কি তাই, জঙ্গলার পশু পাখিগুলো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা শুনতে থাকে। এই কথা যখন এলাকার মধ্যে ছড়িয়ে গেল, এলাকার মানুষ যখন জানতে পারল, আস্তে আস্তে তার মুনিবের কানে পর্যন্ত পৌঁছে গেল। এবার মুনিব ডেকে ডেকে বলেন, ও লোকমান, তুমি নাকি অত্যন্ত জ্ঞানী মানুষ, তুমি নাকি অত্যন্ত বরকতপূর্ণ একজন মানুষ, আমি তোমাকে পরীক্ষা করতে চাই, আল্লাহ তোমাকে কি এমন জ্ঞান দান করেছে। ওই যে যাও আবার ছাগলের পালের মধ্যে থেকে একটা ছাগল জবাই করে দাও, এই ছাগলের মধ্যে দুইটা ভালো জিনিস আছে, এই দুইটা ভালো জিনিস তুমি আমার সামনে উপস্থাপনা করো। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর হস্তে একটা ছাগল জবাই করে দিলেন। এই ছাগলের মধ্যে থেকে সর্বপ্রথম তিনি তার জিহ্বাটা, ছাগলের জিহ্বাটা নিলেন এবং তার দিল, হৃৎপিণ্ড, কলজাটা নিয়ে আসলেন। মনিবের সামনে তিনি উপস্থাপনা করলেন, মনিবের সামনে তিনি রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, কানটা একটু লাগিয়ে শুনেন, অন্তরের চক্ষু দিয়ে একটু বোঝার চিন্তা করেন, অন্তরের খোরাক আজকে এখান থেকে নিয়ে যান। হাসি তামাশা করে করে তো আমরা জীবন শেষ করে দিলাম, আমাদের জীবন জৈবন সব কিছুই চলে যাইতেছে, কিন্তু আমরা আখিরাতের জন্য, এই কবরের জন্য কি এমন নিয়ে যাইতে পারলাম? আজকে এখান থেকে আমরা কিছু আমলের নিয়েতে শুনি, যা আমল করে আমরা বক্তা এবং শ্রোতা উভয় দল জান্নাতি হইতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন এই ছাগলের মধ্যে থেকে জিহ্বা এবং দিলটা নিয়ে এসে যখন উপস্থাপনা করলেন, মনিব এবার ডেকে ডেকে বলতেছেন, লোকমান, তুমি দ্বিতীয় আর একটা ছাগল আল্লাহর হস্তে জবাই করে দাও। এই ছাগলের মধ্যে সব চাইতে খারাপ দুইটা জিনিস আছে, এই দুইটা খারাপ জিনিসগুলো আমার সামনে উপস্থাপনা করো। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় আবার দ্বিতীয় আর একটা ছাগল আল্লাহর হস্তে জবাই করে দিলেন। এই ছাগলের মধ্যে থেকে তিনি দ্বিতীয় আবার পুনরায় দিল এবং জিহ্বা নিয়ে এসে উপস্থাপনা করলেন। মনিব এবার ডেকে ডেকে বলেন, ও লোকমান, কি জন্য তুমি প্রথমবার ভালো জিনিস আনতে বললাম, তুমি তো জিহ্বা এবং দিল নিয়ে আসলে, দ্বিতীয়বার তোমাকে খারাপ জিনিস আসতে বললাম, তুমি খারাপ জিনিস হিসাবেও দিল এবং জিহ্বা নিয়ে আসলে, এর মানে কি একটু আমাদেরকে বুঝিয়ে বলো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনিবকে জবাব দিতেছেন, ওগো মনিব, এই যে জিহ্বা এবং দিল হৃৎপিণ্ড, জিহ্বা যদি মানুষের ভালো হয়, এই মানুষ সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, সত্য কথা বলতে পারে। আর দিলটা যদি ভালো হয়, ওই ব্যক্তি সব সময় ভালো কাজ করতে পারে। ওই ব্যক্তি কোরআন হাদিসের মাহফিল, মসজিদ মাদ্রাসার মাহফিল, তাবলীগ জামাতের মতো ভালো ভালো কাজে অংশগ্রহণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির দিলটা নষ্ট হয়ে যায়, জবানটা নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির দ্বারা চুরি, অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, গুনাহ সব কিছু ওই ব্যক্তির দ্বারা সংগঠিত হয়। এজন্য বোঝা গেল একজন মানুষের দিল যদি ভালো হয়, এই মানুষ ভালো কাজ করতে পারে। আর দিলটা যদি খারাপ হয়, তাহলে এই মানুষ সব চাইতে খারাপ কাজ করে। এজন্য আমাদেরকে আমাদের দিলগুলো, অন্তরগুলো পরিষ্কার করতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনিব এবার প্রশ্ন করেন, ওগো লোকমান, তোমাকে হিকমত এবং জ্ঞান কিসের মাধ্যমে আল্লাহ দিয়েছেন? তিনি এবার বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা লিনাফসি, আমি সর্বদা সত্য কথা বলতাম, সদা সর্বদা আমি সত্য কথা বলি। আমার কথার দ্বারা কোনো ব্যক্তিকে কষ্ট দেই না, আমার জবান দ্বারা জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেই না, এবং আমি সব সময় আল্লাহর প্রশংসা আদায় করি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামতগুলো আল্লাহ বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, বান্দা তুমি যে অবস্থায় থাকো, কষ্টের মধ্যে, সুখের মধ্যে, দুঃখের মধ্যে, যে যে হালতে থাকো না কেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা তুমি শুকরিয়া আদায় করো, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করতে পারো, নিয়ামত যদি আদায় করতে পারো, আমি রব তোমাদের নিয়ামতগুলো বৃদ্ধি করে দিব। আর তুমি যদি নিয়ামত না আদায় করো, শুকরিয়া যদি না আদায় করো, আমি তোমার শুকরিয়াগুলো ছিনে নিব। এজন্য আমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো খুলুকিন আযীম, উত্তম চরিত্রের মানুষ ছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের মানুষ ছিলেন আল্লাহর নবী।